আমার হাজবেন্ড আছে, আগে একবারও জমা করে গেছে, বলেছে অনলাইনে ফিল আপ করুন, সেখানেও জমা করা হয়েছে, কিন্তু তারপরেও এখনো বলছে আপনারা সুপার।
বার্থ সার্টিফিকেট পাচ্ছেন না, দু বছর হয়ে গেছে, আর কি কি নতুন দুর্নীতি বেরোবে বলুন?
বলুন, আমাদের বাচ্চাদের এরপর স্কুল ভর্তি করতে হবে, এই করতে হবে, আমরা কি করবো তারপরে এখন যদি আমরা না পাই?
এত মানুষের
অনেকে আছে, শুধু আমার না, অনেকে অভিযোগ করে গিয়ে দেখি সুপারভাইজার ঘরের সামনে দাঁড়িয়ে আছে।
আশার একটা হসপিটাল তৈরি হয়, আর সেই হসপিটালে নামেই খাড়া করা হয়েছে বিল্ডিং, ইট কাঠ চুন সুরকি বালি, এবং যেখানে মানুষের, এটা ছবি তুলে নাও, যেখানে মানুষের পরিষেবা পাওয়া দরকার সেখানে পরিকল্পিত উপায়ে দুর্নীতি করছেন। কাকলি ঘোষ দস্তিদারের ইশারায় চলছে পুরোটা। মমতা বন্দ্যোপাধ্যায় চোখের বদলে চাকরি দিলাম টাকডুমাডুম করে মানুষকে ঠান্ডা করার চেষ্টা করে ভোটে জেতবার চেষ্টা করছেন মিথ্যে কথা বলে। বিভিন্ন হাসপাতালগুলো থেকে এই অসাধু চক্র যে দুর্নীতি চালাচ্ছে তা কার্যত প্লাস্টার খসার মতো সামনে চলে পান না, তাদের পিটিয়ে রক্ত জড়িয়ে দেওয়া হয় যে চাকরি তৃণমূল চুরি করে।